এটা কি করতেছে বুঝলাম না, হুট করে সামনে এসে আই
No, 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 no.
এর আগে ফেলাইছে ক্যাপ, দেখালে এবার ওরাই ফেলাই দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। This is AB Hamid vlogs, welcome to my YouTube channel and new another episode video. আমরা আছি এই যে বিজয় সরণি অ্যান্ড যাইতেছি হাতির ঝিলে। ভাই ব্রাদারের সাথে দেখা করতে হবে, ওরা ফোন দিল, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, that's why যাইতেছি। ওরা আসার কথা ছিল হাতির ঝিলে, এখনো শিওর না যে কোথায় যাব, হাতির ঝিলে নাকি রামপুরা যাব। কজ ওদের আমি বলেছি হাতির ঝিলে আসতে, বাট ওরা এখন ফোন দিয়ে বলতেছে রামপুরার দিকে যাইতে। যেই জ্যামের জন্য আমি যাইতে চাই নাই বা চাইতেছিলাম না, সেই জ্যামের দিকেই ওরা আমাকে নিয়ে যাইতেছে। তো যাই, আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, জানি না কপালে কি আছে আজকে। গেলাম তো গেলাম, বাট আসার সময় যদি দেখি ঝামেলা তাহলে তো খবর আছে।
1 hour later.
আমরা আছি এখন হাতির ঝিলে। এইখানে ওদেরকে আসতে বললাম, কিন্তু ওরা হচ্ছে আমাকে নিয়ে যাইতেছে কোথায়।
No, brother.
এই তো আমরা এই যে আফতাবনগর চলে আসছি অ্যান্ড সামনের দিকে যাইতেছি। ওরা নাকি স্পেশাল কি চা আছে এখানে, ওই চাটা খাওয়াইতে নিয়ে যাইতেছে। প্রচুর জ্যাম ছিল রোডে, এত সময় লাগার কথা না, অনেক টাইম লেগে গিয়েছে। জ্যামজট পেরিয়ে অবশেষে যে এসে পৌঁছালাম। তো যাই দেখি চাটা খাই, ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, দেখি কি চা খাওয়ায়। I high I high, এটা কি করতেছে বুঝলাম না, হুট করে সামনে এসে I
No, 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 no.
পিনিক পিনিক, বেশি ভাব দেখাইতে গেছে, পেছনে একবার ফেলে আসছিল। এরা কি করলো, এরা হুট করে সামনে এসেই বাউলি মারামারি শুরু করছে। ওই দেখো, এর আগে ফেলাইছে ক্যাপ, দেখালে এবার ওরাই ফেলাই দিল। তুই যে এত সময় আমারে এই যে জ্যামের ভিত্তি দিয়ে আনছস না, একবারে সব মুছে গেছে। সো গাইজ, এখন হচ্ছে টাইম 11:30। আমরা এই যে রামপুরা থেকে রওনা হইতেছি বাসার দিকে, অ্যান্ড এর ভিতরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থার ভিতরে পড়লাম একটা, মানে এমন দিনেই বের হলাম আর এমন বৃষ্টি শুরু হলো, ক্যামেরাও ভিজে যাইতেছে। এমনিতেই অসুস্থ হয়ে আছি, ঠান্ডা জ্বর, এর ভিতরে যদি আবার অসুস্থ হয়ে যায় তাহলে তো দেখি। বৃষ্টি অবশ্য বেশি না, কিন্তু যতটুকুই আছে এতটুকুতে বাসা পর্যন্ত যাইতে যাইতে পুরাটা ভিজে যাব। কিছু করার নাই, বাসায় যাই। ভাবছিলাম যে ভিডিওতে আরো কিছু শেয়ার করব, হইল না সেটা বৃষ্টির কারণে। সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, যে জায়গাটা আসলে খুবই ভালো লাগছে। দেখি নেক্সট টাইম আবারও আসতে হবে কখনো সময় যদি হয়, তো ওই সময় ভিডিওতে দেখানোর ট্রাই করব। জায়গাটা আসলে অনেক জোস, আর আজকে যেহেতু সন্ধ্যাবেলায় গিয়েছি অতটা ভালো বোঝাও যাইতো না, তো একদিন বিকাল টাইমে আসবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।